হাসিনা বলতো মুক্তিযুদ্ধের চেতনার পুরোটাই ওরা হচ্ছে কন্ট্রাক্টর। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 আওয়ামী লীগ শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করেই তাদেরকে বাংলার মানুষ বাহির করে দিয়েছে।
পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার নজির নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। রোববার গুলশানের দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা চাই না দেশে পুনর্বার কোনো স্বৈরাচার কিংবা ফ্যাসিজমের সৃষ্টি হোক। তাই বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী কেউ 10 বছরের বেশি সময় প্রধানমন্ত্রী থাকবে না। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, নির্বাহী বিভাগ কার্যকরভাবে পরিচালনার জন্য এনসিসি জাতীয় কোনো পদ্ধতির সঙ্গে বিএনপি একমত নয়। তিনি বলেন, আলাপ আলোচনা হচ্ছে, তবে দীর্ঘ আলোচনার প্রয়োজন নেই। রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে চলমান সংকটের সমাধান সম্ভব। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে বিএনপির অবস্থান স্পষ্ট। তার ভাষায়, যারা এখনো মতামত দেয়নি, দেরির দায় বিএনপির নয়। সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি বা পিআর প্রসঙ্গে নজরুল বলেন, গণতন্ত্র একটি ধারণা, কিন্তু তা দেশে দেশে ভিন্নভাবে চর্চা হয়। আমেরিকার গণতন্ত্র যেমন ইংল্যান্ডের মতো নয়, তেমনি পিআর পদ্ধতিও এক এক দেশে এক এক রকম। যারা পিআর ব্যবস্থার কথা বলছেন তারা কেমন পিআর চান তা স্পষ্ট করছেন না। তিনি আরও বলেন, এই রাষ্ট্র নিয়ে সিদ্ধান্ত নেয়ার মালিক জনগণ। সব প্রশ্নের সমাধান জনগণের ইচ্ছার ভিত্তিতেই হতে হবে।